নতুন জিএসটি মানে হচ্ছে এখন জিএসটি শুধু দুটো স্ল্যাব থাকবে, এই দুটো স্ল্যাবেই জিএসটি নেওয়া হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাতে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, দাম কমবে, দুধ দুগ্ধজাত পণ্যের দাম কমবে এবং দাম কমবে আরও বেশ কিছু ওষুধ, ওষুধের ক্ষেত্রে অনেকটাই দাম কমবে এবং স্বাস্থ্য বিমা ও জীবন বিমা একেবারে জিএসটি ফ্রি। এবং দুধ বা দুগ্ধজাত পণ্যের দাম কমবে স্বাভাবিকভাবে। জিএসটি যা ছিল বারো শতাংশ, সেগুলো পাঁচ শতাংশ, যেগুলো পাঁচ শতাংশ ছিল, তো তারপরেও কি সেই পুরোনো দামে পুরোনো দামই থাকছে? যে কোনো দুগ্ধজাত পণ্যের ক্ষেত্রেও কি পুরোনো দামই থাকছে? দোকানে আজ সকাল থেকে যখন ক্রেতারা কিনতে যাচ্ছেন, আমার সঙ্গে সরাসরি সুদীপ্ত রয়েছে, বলতে পারবে সুদীপ্ত।
দেখো অতনু, দু হাজার সতেরো সাল থেকে কেন্দ্রীয় সরকার এই জিএসটি শুরু করেছিল। চার ভাগে হতো, একটা হচ্ছে পাঁচ শতাংশ, একটা হচ্ছে বারো শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশ। যেটা বদলে গেল, দুটো শতাংশ হওয়ার কথা বলা হয়েছে, একটা হচ্ছে পাঁচ শতাংশ আর একটা হচ্ছে আঠারো শতাংশ। এই হারেই কিন্তু পণ্য পরিষেবা কর দেওয়া হবে এবং এই যা শুরু হয়ে যাচ্ছে বাইশে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আজকে থেকে। কিন্তু যেটা দেখা গেল যে দুগ্ধজাত দ্রব্যর ক্ষেত্রে, অর্থাৎ যেটা পনিরের ক্ষেত্রে বা দুধের ক্ষেত্রে যা ছিল ফাইভ পার্সেন্টেজ, অর্থাৎ পাঁচ শতাংশ, যা আজকে একেবারেই শূন্য শতাংশের হারে জিএসটি মুকুব করে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু বাজারে দেখা যায়নি। একই সঙ্গে ঘি এবং দুগ্ধজাত দ্রব্য যা বারো শতাংশ ছিল, যা ফাইভ পার্সেন্ট করে জিএসটি পাওয়ার কথা ছিল, আজকে থেকে যারা ক্রেতারা ছিলেন তারা পাওয়ার কথা ছিল। সেই ছবি যখন আমরা বাজারে গেলাম, সেখানে দেখা গেল যে বিক্রেতা এবং ক্রেতা তারা উভয়েই বলছেন যে পূর্বের যে দাম, পূর্বের যে জিএসটি হার, সেই হারেই কিন্তু দাম রয়েছে এখনো পর্যন্ত।
কিন্তু কেন কেন
যে এখনো পর্যন্ত যে পূর্বের যে প্যাকেটগুলি রয়েছে সেই প্যাকেট কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। কাজেই সেই প্যাকেটেই আগের যে পূর্বের প্যাকেট সেই প্যাকেটে কিন্তু পৌঁছচ্ছে ক্রেতার কাছে এবং বিক্রেতার কাছে, এবং বিক্রেতার কাছে যখন এসে পৌঁছচ্ছে এবং ক্রেতাকেও কিন্তু সেই আগের দামেই বিক্রি করতে হচ্ছে। এবং এখানেই প্রশ্ন উঠছে যে বাইশে সেপ্টেম্বর থেকে পুজোর মরশুমে যখন এই কর মুকুব করে এবং কিছু কর কমিয়ে,
সুদীপ্ত, আমার যতদূর মনে পড়ছে যে আমার যতদূর মনে পড়ছে যে এই সিদ্ধান্তই ছিল যে পুরনো দাম, সেই পুরনো দামের উপর নতুন দামের স্টিকার লাগিয়ে বিক্রি করতে হবে, বা পুরনো দাম থাকতেই পারে, তার নিচে নতুন দামের স্টিকার লাগাতে হবে এবং নতুন দামেই বিক্রি করতে হবে। সেরকম কিছু করা হচ্ছে না কেন?
যেমনটা বলা ছিল যে পুরোনো দাম যেমন থাকবে তার পাশে নতুন দামটা বসাতে হবে, আবার যদি পুরোনো দাম থাকে তাহলে নতুন দামের হিসেব করে নতুন জিএসটি হিসেব করে সেটা বিক্রি করতে হবে। কিন্তু তার কিন্তু বাস্তবায়ন দেখা গেল না। এই কেন যে দেখা গেল না এর কোনো উত্তর বিক্রেতা কিন্তু দিতে পারেনি এবং ক্রেতাদের ক্ষেত্রে যেটা দেখা গেল একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে যে পুরোনো দামেই কিন্তু তাদের কিনতে হচ্ছে, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা উভয়ের ক্ষেত্রে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে বাজার জুড়ে। দুগ্ধজাত দ্রব্য এবং দুগ্ধ দুধের ক্ষেত্রে তা একেবারে বলাই চলে।
বিক্রেতারা কি বলছেন, ক্রেতারা যারা কিনতে গিয়েছেন তারাই বা কি বলছেন শুনুন।
একই তো নিচ্ছি আজকের থেকে।
আজকে থেকে তো কমার কথা ছিল, জিএসটি কমছে,
তো কমেনি তো দেখছি, একই তো দাম নিল সেই বাহান্ন টাকা করে।
আগে যেমন ছিল, মানে আগে যা ছিল তাই নিচ্ছে কি
হ্যাঁ, তাই এই তাই তো নিচ্ছি।
नहीं, आज अभी तो नहीं मिला है।
নতুন জিএসটি
अभी लिए हैं, दूध लिए हैं, दही लिए हैं, नहीं मिला आज आज अभी तक सेम दाम।
সেম দামে।
তো এখনও পর্যন্ত কমেনি, যা প্রিন্ট আছে ওটাই এসছে। নতুন প্রিন্ট যতক্ষণ না আসবে আমরা তো বলতে পারছি না, না যেরকম আসবে সেরকম আমাদের দিতে হবে।
কোনো কিছুরই হয়নি, পনির বা ঘি, দুধ।
হ্যাঁ, না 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 না, এখন আমার কাছে এসে পৌঁছায়নি নতুন প্রিন্ট। সব যেরকম কদিন কালকে যা প্রিন্টে বিক্রি করছিলাম আজকেও তাই একই প্রিন্টে বিক্রি করছি।
এ তো গেল কলকাতার ছবি, দুর্গাপুরের ছবিটা একবার দেখা যাক। দুধ, মাখন, পনির নতুন দামে বিক্রি হচ্ছে আজ, নাকি সেই পুরনো দামেই বিক্রি হচ্ছে? অর্পণ রয়েছে সরাসরি আমার সঙ্গে। অর্পণ, দোকানে দোকানে ঘুরে কি দেখা গেল? আর নতুন জিএসটির লাভ গ্রাহকরা পাচ্ছেন, সুবিধা গ্রাহকরা পাচ্ছেন, নাকি পুরনো দামেই দুধ, মাখন, পনির বিক্রি হচ্ছে?
দেখো, একেবারেই কিন্তু এখানে কিন্তু যে যে নতুন সুবিধা যে লাগু হয়েছে তার কিন্তু যে সুবিধা সেটি কিন্তু ক্রেতা থেকে বিক্রেতা তারা কিন্তু বুঝে উঠতে পারছেন না। কারণ যারা ক্রেতা যারা আসছেন তাদেরকে কিন্তু যে পুরাতন যে মূল্য সেই দামেই কিন্তু তাদেরকে জিনিসপত্র কিনতে হচ্ছে এবং সমস্যায় পড়তে হচ্ছে। কারণ তারা যেটা জানাচ্ছেন যে জিএসটির যে কম কম করার কথা, যে যে সুবিধা যেটা পাওয়ার কথা সেই সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে, কারণ তারা এখনো বুঝে উঠতে পারছেন না।
কিন্তু কেন বিক্রি করা হচ্ছে না, বিক্রেতারা কিছু বলছেন?
হ্যাঁ দেখো, বিক্রেতা বিক্রেতা যারা রয়েছেন তা তাদেরও ঠিক একই সমস্যা, কারণ তাদের তারা যতক্ষণ না পর্যন্ত নতুন পিন রেটে যতক্ষণ না পর্যন্ত মাল কিনছেন ততক্ষণ কি সুবিধা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু তারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে ক্রেতা থেকে বিক্রেতা, কারণ পুরাতন দামেই কিন্তু তাদেরকে জিনিসপত্র।
অর্থাৎ কোথাও একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। ধন্যবাদ অর্পণ।
একই দামই নিচ্ছি।
কিছু কমেনি দাম, কিছু বুঝতে পারছেন
না, ওই কি করে বুঝবো, আমরা তো বুঝতেই পারছি না।
কেন?
ওই সেম দাম নিচ্ছে তো।
আজকে আজ থেকে তো কমার কথা, কিন্তু আমি যে ওষুধ কিনলাম, তারপরে ঘি কিনেছি, আরও কার্ড কিনেছি, আরও দু চারটে জিনিস কিনে দেখলাম যে কোনো চেঞ্জ নেই, যা প্রাইস আছে সেটাই চলছে। কিন্তু আজ থেকে তো কমার কথা, কিন্তু আমি কোনো কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি না কোনো প্রাইসের।
যতক্ষণ না আমাদের কাছে নতুন মাল কী রেটে আসছে ততক্ষণ আমরা কিন্তু বলতে পারবো না যে আমরা কতটা উপকৃত হলাম। এবারে দেখা যাক নতুন প্রোডাক্ট কোম্পানিরা আসুক, কোম্পানিরা যখন নতুন প্রোডাক্ট নিয়ে আসবে তার কতটা দাম কমলো, ক্রেতাদের কাছে কতটা তারা সুফল পাবে, কারণ ক্রেতারা সুফল পেলেই আমরা সুফল পাবো।
আচ্ছা, এই তো গেল দুধ, দুগ্ধজাত দ্রব্য। ওষুধ, ওষুধে অনেকটা সুবিধা পাওয়া যাবে নতুন দামে। শিলিগুড়ি থেকে সরাসরি আমার সঙ্গে পার্থপ্রতিম রয়েছেন। পার্থপ্রতিম, আজ থেকেই তো এই সুবিধা পাওয়ার কথা ছিল, তো আজ সকাল থেকে ওষুধের দোকানগুলো ঘুরে কি মনে হচ্ছে, গ্রাহকরা সুবিধা পাচ্ছেন নতুন জিএসটি স্ট্রাকচারে?
দেখো অতনু, তোমাকে জানিয়ে রাখি, ঠিকই বলেছো তুমি, আজ থেকেই কিন্তু এই নতুন জিএসটি হারে যে ওষুধের দাম যেখানে বারো শতাংশ ছিল তা আজ জিএসটি কমে কিন্তু পাঁচ শতাংশ দাঁড়িয়েছে। কিন্তু সকাল থেকে আমরা যে ছবি দেখলাম শহরের বিভিন্ন প্রান্তে, সেখানে কিন্তু সকালে থেকে কিন্তু খানিকটা প্রবলেমই, মানে অর্থাৎ পুরোনো হারেই কিন্তু ওষুধ কিনতে হয়েছে লোকের ক্রেতাদের।
হয়নি, সেজন্য পুরোনো হারই তারা দিচ্ছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পোর্টাল আপডেট হয়ে গেছে। তারপর থেকে কিন্তু কিছুক্ষণ আগে আমরা ঘুরে এলাম, সেখানে কিন্তু নতুন হারে অর্থাৎ
তারপর থেকে কিন্তু কিছুক্ষণ আগে আমরা ঘুরে এলাম, সেখানেও কিন্তু নতুন হারে অর্থাৎ জিএসটির হার যেখানে ওষুধ ওষুধে আগে ছিল বারো শতাংশ, এখন হয়েছে পাঁচ শতাংশ, সেই হারেই কিন্তু বিক্রেতারা।
প্রতিদিনই প্রয়োজন হয়, সেই জন্য তারা বিভিন্ন দোকানে সকাল থেকে ভিড় জমান এবং সকালের দিকে যে অসুবিধাটা হচ্ছে তা কিন্তু ধীরে ধীরে কাটছে এবং দোকানদারদের দাবি যে পোর্টাল আপডেট হওয়ার পরেই কিন্তু তারা নতুন হারে জিএসটি নতুন হার বসানো হয়েছে সেই হারে কিন্তু তারা দিচ্ছে। কিন্তু সকাল থেকে কিন্তু একটা সমস্যা ছিল, যে পোর্টাল আপডেট ছিল না, সেজন্য কিন্তু পুরোনো হারে বেশ কিছু ক্রেতাকে কিন্তু ওষুধ কিনতে হয় শহরের বিভিন্ন প্রান্তে।
আচ্ছা, ধন্যবাদ।
না, আগে যে দামে কিনতাম সেম দামই আছে, কোনো রকম পরিবর্তন আমি পাইনি। না, তাও জানি না কি কমেছে বেড়েছে, কিন্তু আমি যে রেটে কিনতাম বিগত ছ মাস ধরে সেই রেটেই নেওয়া হয়েছে।
তো সম্ভবত এখনও মেডিসিন দোকানে যে ওদের সফটওয়্যার আছে ওখানে বোধহয় সেটা আপডেট হয়নি। যদি আজকে থেকে যদি এটা এফেক্টিভ আছে তাহলে তো এটা তো আমার অ্যাজ এ কাস্টমার আমার তো লস হচ্ছেই। যেটা যেটা অলরেডি গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স হয়ে গেছে সেটার জন্য ইমিডিয়েটলি এফেক্টিভ হয় সেটাই আমরা চাই।
হ্যাঁ, মানে এখন পর্যন্ত আমরা যেটা যতটা ডিল করলাম তাতে বারো পার্সেন্টগুলো সে সব পাঁচ পার্সেন্ট হয়ে গেছে, এমআরপিও পাঁচ পার্সেন্ট ঘেটে গেছে। অনেক সুবিধা হলো। পাঁচ পার্সেন্ট মানে সে আগে বাইশ পার্সেন্ট পেতো, এখন এই পাঁচ পার্সেন্ট যদি ইনক্লুড করা হয় তাহলে সাতাশ পার্সেন্ট হয়ে যাচ্ছে। যেটা আমরা বাইশ পার্সেন্ট ছিল বাইশ পার্সেন্টে দিচ্ছি, জিএসটিতে পাঁচ পার্সেন্ট ঘেটে গেছে, যেটা এমআরপিতে এফেক্ট এসছে।
নতুন জিএসটি কাঠামো, সরলীকরণ, সাশ্রয়ের ক্ষেত্রে প্রধানমন্ত্রী narendra modi একে সাশ্রয়ের উৎসব বলছেন।
Navratri के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। नवरात्रि के प्रथम दिवस बाईस सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हो जाएंगे। जीएसटी बचत उत्सव शुरू होने जा रहा है। इस जीएसटी बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे।
গত বছরই কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী জিএসটি প্রত্যাহারের দাবি জানিয়ে। স্বাস্থ্য এবং জীবন বিমায় জিএসটি প্রত্যাহারের দাবিতে নির্মলা সীতারামনকে দু হাজার চব্বিশ সালের দোসরা আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি পাঠিয়েছিলেন, আর সেই পথে হাঁটল মোদী সরকার। কার্যকর হলো নতুন জিএসটি আজ থেকেই। রাজ্যের উদ্যোগেই জিএসটি সংস্কার বললেন মুখ্যমন্ত্রী।
যে যাই বলুক ভাষণ দিয়ে আত্মকেন্দ্রিক, it's very মানে it's a crystal clear. Manufacturing ইন্ডাস্ট্রিতে কাউকে জ্ঞান দিতে হবে না, আমরা নাম্বার ওয়ান। স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে we are number one. একশো দিনের কাজে আমরা নাম্বার ওয়ান ছিলাম বলেই আমাদের টাকা দেয় না চার বছর ধরে, বাংলার বাড়ি দেয় না চার বছর ধরে, আমরা এক নম্বরে ছিলাম। গ্রামীণ রাস্তাও আমরা এক নম্বরে ছিলাম, দেয় না। আর এই যে দেখছেন ইন্স্যুরেন্স নিয়ে যারা কৃতিত্ব নিচ্ছে, কৃতিত্বটা কিন্তু ওদের নয়, কৃতিত্বটা রাজ্যের। ইন্স্যুরেন্স তাতে জিএসটি নেওয়া যাবে না। ভারতবর্ষে প্রথম চিঠিটা লিখেছিলাম আমি। এইটা করতে গিয়ে আমাদের বিশ হাজার কোটি টাকা জিএসটিতে রেভিনিউ লস হলো। সব স্টেটেরই হয়েছে, তারা তো ঘুরনো পথে পেয়ে যাবে, আমরা তো পাবো না। আমরা তো এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা পাই এখনো। একতরফা টাকা যাবে আমাদের আর ক্রেডিট নেবে তোমরা, তা তো হবে না। ক্রেডিটটা রাজ্যের, ডিসক্রেডিটটা তোমাদের।
নিউজ।